দাম কমে গেল আউটডোর রাউটারের, চলছে শীত অফার। ডিসেম্বর মাস জুড়ে চলছে ধামাকা অফার। আপনি চাইলে এই আউটডোর রাউটারগুলো আমাদের থেকে অল্প টাকায় কিনতে পারবেন। আর যারা অলরেডি এই রাউটারটি কিনে ফেলেছেন তারা কিভাবে এই রাউটারটি কনফিগারেশন করবেন এবং কোন রাউটারটি দিয়ে এই রাউটারে ম্যাক ফিল্টারিং করবেন সব কিছু নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর রাউটারটির প্রাইস অবশ্যই ভিডিওর মধ্যেই বলে দিব। আমি নিজেই এই রাউটারটি দিয়ে হটস্পটের ব্যবসা করতেছি। দেখুন ভিউয়ার্স, আমার এখানে দুইটি রাউটার লাগানো আছে, একটি ডিরেকশনাল যা দিয়ে পয়েন্ট টু পয়েন্ট করা আছে, আর একটি অমনি ডিরেকশনাল এই Todahika রাউটার। বেশিরভাগ আউটডোর রাউটার এবং এপি রাউটারগুলোতে ম্যাক ফিল্টারিং থাকে না, যার কারণে কিউআর কোড অথবা পাসওয়ার্ড শেয়ার করে অনেকেই নেট ইউজ করে। আপনি চাইলে ন্যাটিস এই ডাব্লিউ এফ চব্বিশ উনিশ ই ভার্সন সিক্স মডেলের রাউটার দিয়ে ম্যাক ফিল্টারিং করতে পারবেন এবং ওয়াইফাইয়ের এই কিউআর কোড বন্ধ করতে পারবেন। এটি কিভাবে করতে হয় সব কিছু নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। প্রথমে কনফিগারেশন করতে হবে আউটডোর রাউটারটি। দেখুন ভিউয়ার্স, আমি এখানে ল্যান পোর্টের মাধ্যমে কানেকশন দিয়েছি। এভাবেই ল্যান পোর্টের মাধ্যমে নেট কানেকশন এবং পাওয়ার কানেকশন দিতে হবে। আউটডোর রাউটারগুলো কনফিগারেশন করার সময় কোনো সময়ই নেট কানেকশন দিবেন না, জাস্ট পাওয়ার কানেকশন দিয়ে আগে কনফিগারেশন করে নেবেন। যারা ফোন দিয়ে কনফিগারেশন করবেন তারা রাউটারটির সাথে ফোন কানেক্ট করে নেবেন, অটোমেটিকলি আপনাদের লগ ইন পেজে প্রথম অবস্থায় নিয়ে যাবে। দেখুন ভিউয়ার্স, এখানে প্রথমেই আমি নামের ওপর ট্যাপ করলেই লগ ইন পেজে নিয়ে যাচ্ছে। এখানে প্রথম অবস্থায় অ্যাডমিন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। এরপর যাবেন ওপরে দেখুন থ্রি ডট মেনু রয়েছে, এই থ্রি ডট মেনুতে প্রথম অবস্থায় আমি রাউটারটির নাম এবং পাসওয়ার্ড পরিবর্তন করে নেব। এজন্য যাব ওয়্যারলেসে। ওয়্যারলেসে আসলে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখুন নাম রয়েছে, আমি এখানে নাম চেঞ্জ করব না, নাম যা আছে থাক। আমি শুধু এখানে পাসওয়ার্ড দিয়ে দিব। আমি এখানে এক থেকে আট পর্যন্ত পাসওয়ার্ড দিয়ে দিলাম। এরপর নিচ দিকে আসুন, দেখুন ব্যান্ডউইথ লেখা। ব্যান্ডউইথের জায়গায় আপনি চাইলে টোয়েন্টি মেগাহার্টজ এবং ফর্টি মেগাহার্টজ করতে পারেন। যদি ওপেন এরিয়া হয় তাহলে ফর্টি মেগাহার্টজ করে দিবেন, তাহলে স্পিড ভালো পাবেন। আর যদি একটু গাছপালা বেশি থাকে তাহলে টোয়েন্টি মেগাহার্টজ করে দিবেন। আর পিছনে যতগুলো টিক মার্ক দেওয়া আছে সবগুলো অন করে দিবেন, দিয়ে অ্যাপ্লাই করে দিবেন। এরপর আবার নতুন করে রাউটারটির সাথে কানেক্ট করে নিতে হবে। দেখুন ভিউয়ার্স, আমি রাউটারটির সাথে কানেক্ট করে নিলাম। এবার রাউটারের যে ডিফল্ট আইপি অ্যাড্রেস রয়েছে এটি আমি এখানে প্রেস করে দিচ্ছি। আপনাদের যে রাউটারের যে আইপি সেই আইপি দিয়ে এখানে ঢুকবেন। আমি এখানে লগ ইন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দিলাম। দেখুন ভিউয়ার্স, এবার হচ্ছে রাউটারের আসল কাজ। এবার ল্যান আইপিটি চেঞ্জ করতে হবে। এখানে ল্যান অপশনে ক্লিক করে দিলাম। দেখুন ভিউয়ার্স, নেটওয়ার্কে যেয়ে ল্যান অপশনে ক্লিক করে দিলেই ল্যান আইপি শো করবে। এখানে যে ডিফল্ট আইপি রয়েছে এটি চেঞ্জ করতে হবে। এখানে দশের জায়গায় আমি জিরো দিয়ে দিলাম এবং ওয়ানের জায়গায় এইট দিয়ে দিলাম এবং নিচে ডিএইচসিপি সার্ভারটা ডিসেবল করে দিতে হবে। এখানে ডিএইচসিপি সার্ভার ডিসেবল করে অ্যাপ্লাই করে দিলি এই রাউটারে আপাতত কাজ শেষ।
আপনারা হয়তো জানেন যে রাউটার এপি মোডে কনফিগারেশন করার পরে রাউটারের ভিতরে আর প্রবেশ করা যায় না। অনেকেই চেষ্টা করে রাউটারের ভিতরে আর প্রবেশ করতে পারে না। আপনি রাউটারের পাসওয়ার্ড নাম কিভাবে চেঞ্জ করবেন এবং কিভাবে রাউটারের ভিতরে প্রবেশ করবেন এটি আজকে দেখিয়ে দেব। দেখুন ভিউয়ার্স, এখানে আমি হাজার চেষ্টা করলেও কানেক্ট করতে পারবো না যতক্ষণ পর্যন্ত এখানে ল্যান পোর্টের মাধ্যমে কানেকশন না দিব ইন্টারনেটের। আমি এখানে কানেকশন না দিয়ে রাউটারের ভিতর প্রবেশ করব। এজন্য এখানে আইপি সেটিংয়ে যেয়ে স্ট্যাটিক করে দিবেন, দিয়ে আইপি চেঞ্জ করে দিবেন। দেখুন ভিউয়ার্স, এখানে আইপিটি আমি রাউটারে যে আইপি দিয়েছি লাস্ট সংখ্যায় এক কমে দিলাম। আমার রাউটারের আইপি দেওয়া আছে শূন্য দশমিক আট, আমি এখানে দিলাম শূন্য দশমিক সাত। এখানে যেভাবে যেখানে আমি আইপিগুলো বসে দিচ্ছি সেম এভাবেই আপনাকেও কনফিগারেশন করতে হবে। ডিএনএস টুতেও আমি আইপি অ্যাড্রেস বসে দিলাম। এরপরে ব্যাক অপশনে চাপ দিলেই আপনার এই রাউটারটির সাথে অটোমেটিক নেট ছাড়াই কানেক্ট হয়ে যাবে। দেখুন ভিউয়ার্স, আমি ব্যাক অপশনে চাপ দিতেছি। ব্যাক অপশনে চাপ দেওয়া মাত্রই রাউটারটির সাথে আমার ফোন কানেক্ট হয়েছে। দেখুন এখানে স্ট্যাটিক হয়ে আছে ডিএইচসিপির পরিবর্তে। এখন যদি আমি এখানে আইপিটি তুলি, রাউটারে যে আইপি আমি ল্যান আইপি চেঞ্জ করেছিলাম সেই আইপি দিলেই রাউটারের ভিতরে প্রবেশ করবে। আমার রাউটারটা এপি মোডে কনফিগারেশন আছে, তারপরেও আমি রাউটারে প্রবেশ করতে পারছি। এবার দেখাবো কিভাবে ম্যাক ফিল্টার করবেন ইনডোর রাউটার দিয়ে। দেখুন ভিউয়ার্স, এখানে প্রথমে ন্যাটিস রাউটারে কনফিগারেশন করে নিতে হবে। আপনার যদি কনফিগারেশন করা থাকে তাহলে প্রয়োজন নেই। আমি এখানে থ্রি ডট মেনুতে চাপ দিয়ে ম্যাক ফিল্টারিংয়ের অপশনে যাব। দেখুন এখানে অ্যাপ্লিকেশন লেখা আছে, অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। অ্যাপ্লিকেশনে ক্লিক করলে একদম নিচে দেখুন অ্যাক্সেস কন্ট্রোল লেখা আছে, এই অ্যাক্সেস কন্ট্রোলে চাপ দিবেন। অ্যাক্সেস কন্ট্রোলে আসার পরে দেখুন প্রথমে আইপি ফিল্টারিং, পরে আছে ম্যাক ফিল্টারিং দুই নম্বর অপশনে। আমি দুই নম্বর অপশনে ম্যাক ফিল্টারিংয়ে ক্লিক করে দিলাম। এবার এখানে ম্যাক বসানোর জন্য প্লাস চিহ্ন দিয়ে অ্যাড লেখা আছে, এই প্লাস চিহ্নতে একটা চাপ দিলেই এরকম একটি ইন্টারফেস চলে আসবে। প্রথমেই নিজের ফোনের ম্যাক অ্যাড্রেসটি এখানে বসিয়ে নেবেন। আমি আমার নাম লিখে দিলাম নামের জায়গায় এবং ম্যাক অ্যাড্রেসের জায়গায় আমার ফোনের ম্যাক অ্যাড্রেস বসিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই ডিভাইস ম্যাক অ্যাড্রেস বসাতে হবে। আপনি যদি র্যান্ডম ম্যাক অ্যাড্রেস বসান সেক্ষেত্রে আপনি পরবর্তীতে আর কানেক্ট করতে পারবেন না আপনার ফোন। অবশ্যই এখানে ডিভাইস ম্যাক অ্যাড্রেস বসিয়ে দিবেন। নিচে দেখুন ডেট লেখা আছে, এখানে সাত দিনের ডেটে সবগুলোতে টিকমার্ক দিয়ে দিবেন। এরপরে ওকে করে দিবেন। দেখুন ভিউয়ার্স, আমার এখানে আমার নামে ম্যাক অ্যাড্রেসটি অ্যাড হয়ে গেল। এখন শুধু আমার নিজের ফোন ছাড়া অন্য কোনো ফোন এই রাউটারে কানেক্ট হবে না।
এবার দেখুন এটি কিভাবে কাজ করে। আমি আমার ফোনে যে কানেক্টেড রয়েছে ন্যাটিস রাউটার, আমি এখানে র্যান্ডম ম্যাক অ্যাড্রেস করে দিচ্ছি, কারণ অন্যান্য ফোনের ম্যাক অ্যাড্রেস যখন বসাবেন তখন কানেক্ট হবে না। আমি র্যান্ডম করে দিছি, দেখুন আর, আর কানেক্ট হচ্ছে না। আমি যে ম্যাক অ্যাড্রেসটা বসাইছি সেই ম্যাক অ্যাড্রেস ছাড়া কোনো ম্যাক অ্যাড্রেসেই আর এখানে কানেক্ট হবে না। দেখুন কানেক্ট হচ্ছে না, এখানে কানেকশন ফেল দেখাবে। আমি আবার ম্যাক অ্যাড্রেস ডিভাইস করে দেওয়া মাত্রই দেখুন কানেক্ট হয়ে গেছে। এভাবে আপনার ম্যাক অ্যাড্রেসটি কাজ করবে। এবার আউটডোর রাউটারের কানেকশন কিভাবে দিতে হয় দেখিয়ে দিই। সব কিছু কনফিগারেশন হয়ে গেলে এই ন্যাটিস রাউটারের ল্যান পোর্ট থেকে আউটডোর যে রাউটার আছে সেই রাউটারের যে পিওই অ্যাডাপ্টার রয়েছে সেই পিওই অ্যাডাপ্টারের ল্যান পোর্টে কানেকশন হবে। দেখুন ভিউয়ার্স, আমি ন্যাটিসের ল্যান থেকে পিওই ল্যানে দিয়েছি এবং পিওই অ্যাডাপ্টার থেকে রাউটারে যে কানেকশন হবে এটাও ল্যান পোর্টে এসে কানেক্টেড হবে। এখানে অন পোর্টে কানেক্টেড করার প্রয়োজন নেই। এবার দেখুন টোডাইকার সাথে আমি ফোনটি কানেক্ট করব। এই যে টিএইচ এ মডেল নাম্বার সহ দেওয়া আছে, এটা হচ্ছে আমার টোডাইকা রাউটারের এসএসআইডি। দেখুন টোডাইকার সাথে কানেক্টেড আছে। আমি র্যান্ডম ম্যাক দিয়ে চেষ্টা করব, দেখুন কানেক্ট হবে না। এখানে শুধু আমার ফোন ছাড়া কোনো ফোন কানেক্ট হবে না যতক্ষণ পর্যন্ত ন্যাটিস রাউটারে ম্যাক অ্যাড্রেস না বসাবো। দেখেন কানেক্ট হচ্ছে না, কানেকশন ফেল দেখাচ্ছে। আমি আবার যদি এখানে ডিভাইস ম্যাক করে দিই সাথে সাথে কানেক্ট হয়ে যাবে। দেখুন কানেক্ট হয়ে গেছে। এভাবে আপনি চাইলে ন্যাটিস রাউটার দিয়ে যে কোনো আউটডোর রাউটারে ম্যাক ফিল্টার করতে পারবেন। এখন আপনি যদি চান টোডাইকা রাউটারে প্রবেশ করবেন, টোডাইকা রাউটারে প্রবেশ করতে গেলে যে আইপি আপনি দিয়েছেন সেই আইপি এখানে প্রেস করতে হবে জিরো দশমিক এইট। দেখুন এখানে প্রবেশ করতেছে না, কারণ আমি ডিএইচসিপি করছি এখানে কানেকশন করার সময়। এখানে যে আবার স্ট্যাটিক করা লাগবে। আমি ডিএইচসিপিটা বাদ দিয়ে স্ট্যাটিক করে দিলাম। স্ট্যাটিক করে দেওয়ার মাত্রই দেখুন এখন রাউটারের ভেতর প্রবেশ করা যাবে। আমি আবার ক্রোম ব্রাউজারে গিয়ে রিফ্রেশ দিই, তাহলে রাউটারের ভেতরে ঢুকে যাবে। দেখুন রাউটারের লগ ইন পেজ চলে এসেছে। এভাবে যখন আপনার রাউটারে ঢোকার কোনো প্রয়োজন হবে তখন স্ট্যাটিক করে তারপরে এখানে রাউটারে প্রবেশ করবেন আর ডিএইচসিপি করে নেট সাপ্লাই দিয়ে দিবেন। যখন স্ট্যাটিক করবেন তখন আর আপনার আউটডোর রাউটারে নেট থাকবে না। দেখুন নো ইন্টারনেট লেখা। আমি এখানে আবার আমার কাজ শেষ, এখন ডিএইচসিপি করে দিব। ডিএইচসিপি করে দেওয়া মাত্রই নেট চলে আসবে। দেখুন নেট চলে এসেছে। এবার আসি রাউটারের শীতের অফারের বিষয়ে। রাউটারটির প্রাইস ছিল পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এখন এই রাউটারটি আমাদের থেকে নিতে পারবেন পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকায়। শুধু এই ডিসেম্বর মাসেরই অফার, জানুয়ারি মাস থেকে আবার আগের দামে রাউটারটি বিক্রি হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন আর শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন।